নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ডিভিসি'র ছাড়া জলে বাংলার বেশ কয়েকটি জেলা প্লাবিত। বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে নিম্ন দামোদর উপত্যকার বেশ কয়েকটি জেলায়। আর সেই প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন 1948 সালে প্রতিষ্ঠিত দামোদর ভ্যালি কর্পোরেশনের বিরুদ্ধে। বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর দাবি, এই বন্যা ম্যানমেড। তার অভিযোগের আঙুল সরাসরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর ঘোষণা, রাজ্য সরকার ডিভিসির সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। এ পর্যন্ত ঠিকঠাকই ছিল, কিন্তু গোল বাঁধল যখন তিনি অলিখিত নির্দেশ দিলেন বাংলা ঝাড়খণ্ড সীমান্ত সিল করে দিয়ে সমস্ত পণ্যবাহী ট্রাকের বাংলায় ঢোকা বন্ধের। তার নির্দেশে পশ্চিমবঙ্গ পুলিশ সিল করে দিয়েছে বাংলা ঝাড়খণ্ডের ডুবুরডি সীমান্ত সহ একাধিক সীমান্ত। ফলে জাতীয় সড়ক ধরে আসা হাজার হাজার পণ্যবাহী ট্রাক এখন দাঁড়িয়ে রয়েছে বাংলা ঝাড়খণ্ড সীমান্তে, যে ট্রাকগুলিতে করে বাংলা সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের জন্য আসছিল বিভিন্ন অত্যাবশ্যকীয় পণ্য। শুনবো এ ঘটনায় আটকে পড়া এক ট্রাক চালকের বক্তব্য।
सूचना ये मिली है कि बड़ी गाड़ियों को बंगाल पुलिस के द्वारा रोका जा रहा है और जिस कारण पुनः पुनः वापस करके झारखंड तरफ ही भेज दिया जा रहा है।
कोई कारण सर?
कारण के संबंध में अभी तक तो कुछ क्लियर नहीं हो पाया। जैसा कि पता चल रहा है कि ऊपर से कुछ डायरेक्शन मिला है, लेकिन अभी बात नहीं हो पाई इस बारे में।
अभी कि बंगाल बॉर्डर सील किया गया है?
ये तो बंगाल पुलिस ही बता पाएगी बंगाल बॉर्डर सील किया।
आपसे तो बात हुआ क्या?
अभी ये लोग बता रहे हैं कि ऊपर से कुछ मैसेज आया है इन लोगों को, ये लोग भी बता रहे हैं क्लियर करके, अभी बताया नहीं है कुछ, ऐसा बताएंगे।
अभी क्या
अभी तो देख रहे हैं आपकी गाड़ियाँ नहीं जा पा रही।
सर, बंगाल पुलिस क्या बात हुआ?
बंगाल पुलिस से जो हमारी बात हुई है, उन्होंने बताया है कि ऊपर से कुछ डायरेक्शन मिला है इनको कि बड़ी गाड़ियाँ नहीं जा पाएंगी, छोटी गाड़ियों को हम लोग नहीं रोक रहे हैं। इस बारे में हम लोग अपने बड़े पदाधिकारी को सूचित किए हैं। ऊपर से जो भी हम लोग को डायरेक्शन मिलेगा, उसके हिसाब से हम लोग कार्रवाई करेंगे।
তবে বাংলা ঝাড়খণ্ড সীমান্ত এভাবে বন্ধ করে দেওয়াটাকে মুখ্যমন্ত্রীর অবিবেচনাপ্রসূত সিদ্ধান্ত বলেই মনে করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কটাক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে দেশের প্রধানমন্ত্রী ভাবছেন, এভাবে জাতীয় সড়ক অবরোধ করা যায় না।
মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না। আমি দুটো অবধি দেখব, দুটোর পরে আমি নীতিন গডকরিকে লিখব, অমিত শাহজিকে লিখব, গভর্নরকে লিখব যে ইমিডিয়েট ওখানে ব্যবস্থা নাও।
হাতটা একটু নামান।
উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এই রকম একটা। আর উনি কালকে বলেছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের 7 থেকে 8টি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের 8টা জেলা অন্ধকারে ডুববে।
সব মিলিয়ে ডিভিসি'র ছাড়া জলে একদিকে যখন নিম্ন দামোদর উপত্যকার মানুষ বিপর্যস্ত, পাশাপাশি সরকারি নির্দেশে জাতীয় সড়ক অবরোধের ফলে পুজোর আগে দ্রব্যমূল্য বৃদ্ধির আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। ছোট মাতব্বর মদন মাইতি এবং রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।